আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম লালমাই পাহাড়ে ঘোরার জন্য। পাহাড়ে যাওয়ার পথে আমার চোখে পড়লো অনেক রকমের তরকারি ক্ষেত। এগুলো দেখে এতটাই সুন্দর লাগে যে ভিডিও না করে থাকতে পারলাম না, তাই একটু আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরা বন্দি করলাম। এখানে অনেক রকমের তরকারি চাষ হয়, যেমন সিম, বটবডি, কদু, করলা, শসা, মানে অনেক রকম, যা বলে শেষ করা যাবে না। এসব ক্ষেতে সবজি এখনো কিন্তু বের হয় নাই। কিছুদিন পর শীতকাল, শীতের শুরুতেই সবজিগুলো বের হবে, তখন কৃষকরা তাদের স্বপ্নের ফসলগুলো বাজারে নিয়ে বিক্রি করবে। এখানে শুধু সবজি ক্ষেত না, এখানে বিকালবেলা একটু ঘোরাফেরা করার জন্য জায়গাটা বেস্ট, মানে অনেক সুন্দর একটা জায়গা। রাস্তার দোনো পাশে ক্ষেত আর মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা সোজা পাহাড়ের দিকে। সামনে যে টিলাটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের কুমিল্লার একমাত্র পাহাড়, লালমাই পাহাড়। আর আমি এখন আছি পাহাড়ের পশ্চিম সাইডে ফাঁকামোড়া গ্রামে। এই জায়গাটি খুবই সুন্দর, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।